নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবারও। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে থাকি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। লোকে বলে ছাগল পালে পাগলে, এই কথাটা কি ঠিক? অনেকেই এই সম্পর্কে নানা রকম মত পোষণ করে থাকে, কিন্তু আমি সম্পূর্ণ এর ভিন্ন মত পোষণ করি। আমার মনে হয় এই কথাটি সম্পূর্ণ ভুল, কারণ ছাগল পালন পাগলের কাজ না। পাগল হলে আপনি ছাগল পালন করতে পারবেন না। ছাগল পালনে যে পরিমাণ পরিশ্রম করতে হয়, অন্য কোনো ব্যবসাতে বা অন্য কোনো কর্মে ঠিক এতটা পরিমাণ পরিশ্রম করতে হয় বলে আমার মনে হয় না। আর আপনি যদি একটুকু ভুল করে ফেলেন তাহলে কিন্তু আপনার লাভটা অনেকটাই কমে যাবে। তাই ছাগল পালন পাগলের কাজ না, ছাগল পালন সম্পূর্ণ সুস্থ সবল একজন ভালো মানুষের কাজ। যে মন থেকে ভালো হবে, মন থেকে শক্ত হবে, সমাজের সাথে লড়াই করতে পারবে, সেরকম মানুষই পারে ছাগল পালন করতে। যারা মন থেকে শক্ত সবল নও তারা কিন্তু ছাগল পালন করতে পারবে না। কারণ ছাগল পালনে তুমি বাইরের থেকে যতটা প্রবলেম আসবে তার থেকে বেশি প্রবলেম আসবে সমাজের থেকে, মানুষজনের কাছ থেকে, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের কাছ থেকে। এদের কাছ থেকে যে পরিমাণ প্রবলেম আসবে সেই প্রবলেমটাকে তুমি যদি একবার ফেস করে নিতে পারো ও তাকে যদি তুমি ইগনোর করে চলতে পারো, তাহলে ছাগল পালনে সফল হওয়া তোমাকে কেউ আটকাতে পারবে না। কীরকম প্রবলেম হয় জানো? সর্বপ্রথম প্রবলেম আসে বাড়ির থেকে, বন্ধুবান্ধবদের কাছ থেকে। তারা তোমার সাথে এমন একটা হাবভাব দেখাবে, এমন আচরণ করবে যেন তুমি খুব খারাপ কাজ করছো। অনেকে বলে ছাগল লেই পাগল, ছাগল পালে পাগলে, এই ধরনের বিভিন্ন কথা তোমাকে বলবে, তোমার মনটাকেই ভেঙে দেবে, একবারে তছনছ করে দেবে। তাই আমি আজকে সেই ধরনের একটি ভিডিও নিয়ে আসছি ও আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যে না, ছাগল পালন পাগলের কাজ না, ছাগল পালন একজন সুস্থ সবল ও ঠান্ডা মস্তিষ্কের মানুষের কাজ। তাই তোমরা আমার ভিডিওটি দেখো, তবেই তোমরা বুঝতে পারবে যে ছাগল পালন করে ঠিক কতটা লাভ পাওয়া যায় ও ছাগল পালন কী ধরনের মানুষের কাজ।
অনেকেই দেখবেন যে বাড়িতে কুকুর পোষে, 10,000, 12,000, 15,000, 20,000 টাকা দিয়ে বাইরের থেকে কুকুরের বাচ্চা কিনে আনে, সেগুলোকে বড় করে পালন করে। এটা সেই সময় একটা কুকুর পোষা তাদের কাছে একটা স্ট্যাটাস, ক্লাস হিসাবে দেখা দেয়। কিন্তু যখন আপনি ছাগল বা গরু বা হাঁস পালন করবেন, তখন আপনি একজন গেঁয়ো, সেকেলে, আদিম মানুষ এইভাবে আপনি কিন্তু পরিচিত হবেন। আপনাকে অনেকে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা কথা শোনাবে। কিন্তু যখন কেউ একজন কুকুর পালন করছে, তখন সে নিজের ক্লাস দেখাচ্ছে, সে একজন সভ্য, শিক্ষিত। আর যখন কেউ ছাগল পালন করছে বা গরু পালন করছে, তখন কেন সে সেকেলে গেঁয়ে হিসাবে পরিচিত হবে? এটা তা না, এটা হচ্ছে একটা মানসিকতার পার্থক্য। প্রত্যেকের মধ্যে একটা মানসিকতা থাকে। কেউ ধরো হঠাৎ করে একটা কোনো ছোটোখাটো চাকরি পেয়ে গেল, কিন্তু ছাগল পালন তো সবাই করতে পারে না। ছাগল পালনে প্রচুর পরিশ্রম আছে, প্রচুর কষ্ট করতে হয়। হ্যাঁ, তার মধ্যে লাভটাও প্রচুর, তাই সবাই সেটা করতে পারে না। যারা পারে না তারা কুকুর পালন করে আর আপনাদের নানা ধরনের উল্টো পাল্টা কথা বলে। কেন ছাগল পাগলের কাজ না? কেন ছাগল পালন পাগলের কাজ নয়? আমি আমারই উদাহরণ দিচ্ছি। আমার পিছনে ধান মাঠগুলো সব দেখতে পাচ্ছি, এগুলো সব ধান মাঠ। আগামী পরশু দিন, আগামী বলছি না, গত পরশু দিন ঠিক দুপুর 3:30-র থেকে বৃষ্টি শুরু হয় এবং গতকাল মোটামুটি সন্ধ্যে 7টা পর্যন্ত বৃষ্টি হয়। ছাগলগুলো একটা ঘরের মধ্যেই ছিল। এবারে সচরাচর কী করা উচিত তোমাদের কি মনে হয়? যে ছাগলগুলো ওখানে আছে, ছাগলের খাবার আছে, খাবার দিতে হবে, ছাগলের ঘর পরিষ্কার করতে হবে, বিভিন্ন ধরনের কাজ করতে হবে। আর বর্ষাকালে ছাগলের ঘরে ঢুকতে সবাই পছন্দ করে না, এত নোংরা থাকে, এত গন্ধ থাকে ছাগলের ঘরে। কোনো কাজের লোক রাখলে সেও কিন্তু আসতে চায় না, কিন্তু আমাকে করতে হয়। এই কাজটা যদি কেউ দেখে, আমি যখন কাজটা করি, কেউ যদি দেখে সেও তখন বলবে যে ছাগল পাগলের কাজ, ছাগল পালনটা পাগলের কাজ। ছাগল পালন যদি পাগলের কাজ হয় তাহলে প্রত্যেক কাজেই পাগলে করে। কালকে আমি সারাদিন ছাগলগুলোকে আমি খুলতে পারিনি, তার মধ্যেও আমি কিন্তু অপেক্ষায় ছিলাম যে বৃষ্টি তো একবার তো কমবে, পুরোপুরি না বন্ধ হলে একবার তো কমবে। আমি ছাগলগুলোকে ঠিক সেই অপেক্ষাটাই করছিলাম। ঠিক দুপুর 1টার পর কিন্তু বৃষ্টিটা কমতে শুরু করে এবং তখন আমি ছাগলগুলোকে খাবারের ব্যবস্থা করি, ছাগলকে খাবার দিই, ঠিকঠাকভাবে মাঠে চড়াতে নিয়ে আসি। একটু ভিজে ভিজে হলেও ছাগলগুলো চড়ে ও ঠিক 3:30 4টার সময় ছাগলগুলো আবার ঘর ঢুকে যায়। ছাগলের ঘরটাকে তার মধ্যেই আমাকে পরিষ্কার করতে হয়। তাহলে এইটা তো হলো একটা কাজ। দ্বিতীয় কাজ কি, এই যে আমার ছাগলগুলো চড়ছে, এই ছাগলগুলো কালকে জলে বৃষ্টিতে ভেজার পর কার কেমন শরীর খারাপ হবে, কার সর্দি করছে, কার জ্বর আসছে, কার আরও কোনো ধরনের প্রবলেম হচ্ছে। বর্ষাকালে ছাগলে পাতলা পায়খানা বেশি করে, কারণ একটা ঘরে থাকে, সেই ঘরেই পেচ্ছাপ পায়খানা করে, এর ফলে নাইট্রোজেন গ্যাস তৈরি হয়ে যায়। সেই সকলের হাত থেকে ছাগলকে আটকাতে হয় যাতে ছাগলে পাতলা পায়খানা না করে। এই ধরনের বিভিন্ন রকমের প্রবলেম কিন্তু ফেস করতে হয় এই বর্ষাকালের সময়। যদি সেই সব কিছুকে ঠিকঠাকভাবে একজন সুস্থ সবল মানুষই করতে পারে, একজন পাগলে পারে না। আবার যদি বর্ষাকালে যদি ছাগলের বাচ্চা হয়ে যায়, বাস তাহলেই তো কেস ফুটে গেল। যদিও আমার কিন্তু এই বছর এখন বর্ষাকালে বাচ্চা হওয়ার সেরকম কোনো লক্ষণ নেই, গত বছর কিন্তু হয়েছিল। আমি কিন্তু একটা ভিডিওতে আমি দিয়েছি যে এই ভরা বর্ষায় আমার ছাগল পরিবারের নতুন সদস্যের আগমন হলো। সেই সদস্যকে আমি এই দেখো, এই যে আসছে, এইটি সেই সদস্য, একবার দেখলেই বুঝতে পারছো, এইটি সেই সদস্য কিন্তু ভরা বর্ষার সময় আমার ছাগল পরিবারে এসেছে। 1 বছর বয়স হতে চললো এর। তাহলে এর যত্ন তখন আমাকে আলাদা করে করতে হয়েছে। আর কি, এই যে আমি চড়াতে আসছি, আজকে আমি চড়াতে এসেছি, আমি কালকের যতই হোক কালকে কিন্তু ছাগলে আমার ছাগল, আমি যেহেতু মাঠে ঘাটে মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, আমি বাইরের কোনো কেনা খাবার দিই না। আর কালকে আমি পাতা দিয়েছিলাম, কিন্তু খুব একটা ছাগলে আমার খেতে পছন্দ করে না পাতা, মাঠে চড়তে পছন্দ করে, তাই কাল বেশি হলেও খুব বেশি চড়তে পারেনি। আজকে কিন্তু আমাকে ঠিক সেই সময়টা পুষিয়ে দিতে হবে। কিভাবে? আমি আজ সকালেই কিন্তু 8টা সাড়ে 8টার মধ্যে আবার ছাগল নিয়ে এসেছি মাঠে, এখনও পর্যন্ত আমার ছাগল চড়ছে। আমি মোটামুটি মেঘ যদি না আসে আমি 2:30 3টা 4টা পর্যন্ত ছাগল চড়াবো। আমি নিজের খাওয়াটাও ভুলে যেতে হবে আমাকে। আমাকে কিন্তু ছাগলের চিন্তা করতে হবে। আমাকে ছাগলের সাথে থেকে থেকে ঠিকভাবে যদি আমি ছাগলের চিন্তাটা না করতে পারি তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে। কেন আমাকে চিন্তাটা করতে হবে? কারণ এটা আমার প্রধান ইনকাম সোর্স। আমি ব্যবসা হিসাবে ছাগলকে নিয়েছি, আমি কিন্তু পারিবারিকভাবে শখে ছাগল পালন করিনি। একজন অন্য কোনো ব্যবসায়ের বা অন্য কোনো প্রফেশনের মানুষ যখন কাজের জন্য খাবার খেতে ভুলে যায় তখন সে তার হাতে প্রচুর কাজ। কিন্তু আমি যখন ছাগল পালনে আমার খাবারটা খেতে ভুলে যাচ্ছি বা খাবার খেতে চাইছি না, তখন লোকে আমাকে বলে ছাগলে পাগল হয়ে গেছে, ছাগল পালন করে পাগল হয়ে গেছে। না বন্ধু, ছাগল পালন পাগলের কাজ না। আমি স্বাধীনভাবে একটা কর্ম করতে যাই, আমি কারো আন্ডারে কাজ করতে যাই না, কোথাও ছুটে কাজ করতে যাই না। আমি যা করতে চাই আমার এক জায়গাতে থেকে, আমার গ্রামে থেকে, আমি আমার বাড়িতে থেকে কাজ করতে চাই, অন্য কোনো জায়গাতে আমি যেতে চাই না। আমি সম্পূর্ণ স্বাধীন, আমি নিজের ইচ্ছা মতো কাজ করব। আমি কোনোদিনও আমি অন্যের আন্ডারে কাজ করা পছন্দ করি না। তাই সম্পূর্ণ স্বাধীনভাবে আমি কাজ করতে চাইছি ও কাজ করি। যে যা বলছে বলুন, ছাগল পালন পাগলের কাজ, আরও যা খুশি যে খুশি বলতে পারে, কিন্তু না, ছাগল পালন পাগলের কাজ না, ছাগল পালন একজন সুস্থ সবল মানুষের কাজ।
যাই হোক, দেখতে দেখতে আবার বৃষ্টি চলে এলো। এবার আমাকে ছাগলগুলোকে ঘরে নিয়ে যেতে হবে। ছাগলগুলো এখন ঝুপে ঢুকছে। আমার ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এইদিকে ছাগলগুলো আমার গাছের তলে চলে এলো। মনে হচ্ছে বৃষ্টিটা নাও হতে পারে, কারণ বৃষ্টিটা মনে হচ্ছে ছাড়িয়ে যাবে, মেঘটা পরিষ্কার করে দিচ্ছে একবার করে। দেখা যাক, আমি এবার আস্তে আস্তে বাড়িতে যাই। তোমাদের সাথে কথা হয়তো এর পরের ভিডিওতে আবার বলবো। আর প্রতিদিন আমি দুপুর 12টার সময় ইউটিউব লাইভে আসি, তোমরা আমার সাথে ইউটিউব লাইভে এসে জয়েন করো, এই আশাই আমি করি। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।